Uttarakhand series দশম পর্বে আপনাদের স্বাগত। বন্ধুরা, আগের 9টা পর্ব যদি না দেখা হয়ে থাকে তাহলে দেখে নেবার অনুরোধ রইল। আগের 9টা পর্বের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিলাম এবং প্লেলিস্ট uttarakhand এও পেয়ে যাবেন। পরপর সিরিজটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে হাওড়া থেকে হরিদ্বার রুদ্রপ্রয়াগ হয়ে আমরা chopta র দিকে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, তাতে আমাদের উৎসাহ অনেকটাই বেড়ে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অনেক চমক অপেক্ষা করছে। আচ্ছা, আমরা আছি এখন ukhimath এ রুদ্রপ্রয়াগের। এইটা হচ্ছে মার্কেটের একটা বড় গাড়ির স্ট্যান্ড এবং এইখান থেকে বিভিন্ন দিকে যাওয়ার গাড়ি শেয়ারে বা আপনি রিজার্ভ করেও যেতে পারেন। আমরা যেমন এখান থেকে রিজার্ভ করে chopta যাচ্ছি এবং শেয়ারেও আপনি পেয়ে যেতে পারেন। শেয়ারে এখান থেকে লাগবে 200 টাকা পার পার্সন, আর যদি রিজার্ভ করে যান তাহলে 2000 টাকা। এবার বড় মার্কেট প্লেস, বিভিন্ন রকম দোকান, খাবারের দোকান, তারপরে স্টেশনারি দোকান, সমস্ত কিছুরই দোকান আছে। এটাকে ukhimath এখান থেকে স্টার্ট হলো, কিন্তু মার্কেট প্লেসটা এখান থেকেই শুরু হয়েছে। মোটামুটি ভালোই। পঞ্চকেদার বলা হয় কেদারনাথ, মদমহেশ্বর, tunganath, রুদ্রনাথ ও কল্পনাথকে। আমরা যাচ্ছি তৃতীয় কেদার তুঙ্গনাথে। পৃথিবীর সবচেয়ে উঁচু শিব মন্দির হল শ্রী tunganath মন্দির, যার উচ্চতা 12,070 ফিট। আমার সঙ্গের দুজন অলরেডি গাড়িতে ঢুকে পড়েছে, আসুন তাদের দেখিয়ে দিই। ukhimath থেকে chopta র ডিস্টেন্স 60 কিলোমিটার। বাবা তুঙ্গনাথের মন্দিরে যেতে হলে প্রথমে chopta এসে তারপরে পাহাড়ের ওপরে 4 কিলোমিটার ট্রেক করতে হবে। এই যে বাবা তুঙ্গনাথের মন্দিরে যাওয়ার গেট, চারিদিকেই গাড়ির বেশ ভিড় ছিল। এখন অফিসিয়ালি বলে 4 কিলোমিটার, কিন্তু আমরা যখন উঠব কালকে সকালে তখন 4 কিলোমিটারটা কত কিলোমিটারে কনভার্ট হয়ে যায় সেটাই আপনাদের দেখাবো।
বন্ধুরা, আগেই বলেছি বাবা tunganath মন্দিরের উচ্চতা 12,070 ফিট। এই মন্দিরটি শ্রী কেদারনাথ মন্দির, যার উচ্চতা 11,755 ফিট থেকেও উঁচু। খারাপ ওয়েদারের জন্যে ভেবেছিলাম হয়তো বাবা তুঙ্গনাথের কাছে পৌঁছাতে পারবো না। অসীম মনের জোর, ঠাকুরের আশীর্বাদ ও দেবদর্শনের সৌভাগ্য থাকলে তবেই হয়তো সম্ভব। আপনারা প্রার্থনা করুন যাতে সুস্থভাবে আমরা বাবা তুঙ্গনাথের মন্দিরে পৌঁছাতে পারি। আমরা আছি এখন বাবা হলিডে হোমে এবং ঘরগুলো বেশ ভালোই। আমরা আমাদের রুমটা দেখাবো। ওটার ট্যারিফ নিয়েছে 2500। এর কারণ হচ্ছে পৃথিবীর সব লোক মনে হয় আজকে chopta চলে এসছে। সাংঘাতিক ভিড়, গাড়ি রাখার জায়গা নেই এবং তার মধ্যে এত ঠেসাঠেসি, এত গাদাগাদি, আর এরা তো সুযোগ বুঝে একেবারে বুঝতেই পারছেন। এগুলো হচ্ছে বড় রুম, পাশাপাশি রুম, নীল দরজা এই পাশে। এরম রুমই আছে আবার ওপরের দোতলায়। রুম 1, বাবা তুঙ্গনাথের ছবি। এই পাশ দিয়ে আবার সিঁড়ি উঠে গেছে দোতলায়। দোতলায় এরমই বড় রুম, 6 বেডের আছে, 5 বেডের আছে, 4 বেডের আছে। সেগুলো ভাড়া কোনোটা 6000, কোনোটা 8000, কোনোটা 10,000। আমাদের এই রুম নিয়েছি। আর একটা কথা বলি, এখানে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। আমাদের এই রুম পাশে একটু ছোট রুম, এইটা নিয়েছে 2500 টাকা। এই যে আমি ঢুকছি, এই একটা সামনে ছোট বেড, আর এদিকে একটা দুজন শোয়ার মতো বেড, আর ওদিকে বাথরুম দেখাচ্ছি। এদিকে একটা জানলার মতো, জানলা তো খোলা যাবে না, বুঝতেই পারছেন এত কনকনে ঠান্ডা। আর জামা কাপড় রাখার হ্যাঙ্গার, প্লাগ পয়েন্ট। আর একটা জিনিস, সারা রাত কিন্তু কারেন্ট থাকবে, কারেন্ট যে চলে যাবে তুঙ্গনাথে কারেন্ট নেই, এসব কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। আর এই লাঠিগুলো কালকের জন্য পাশে রেখেছি। একটা টেবিল দিয়েছে, জিনিসপত্র রেখেছি। এইদিকে আরেকটা টেবিল আছে, এটার উপরেও মালপত্র রাখা যায়। ওই যে বেরোবাড়িয়ে বাথরুমটাও মোটামুটি চলেবল। বাথরুমে এই হচ্ছে কমোড, ওয়াশার, ইয়ে টাইলস দেওয়া, কল, আর এদিকে বেসিন, বালতি দিয়েছে একটা, বালতির মধ্যে মগ, বালতিটা ভালোই দিয়েছে। এই হচ্ছে অবস্থা। এখানে একটা জামা কাপড় টাঙার ওই রাখার জন্য হুক টাইপের আছে।
chopta র হোমস্টেতে আছি। কয়েকটা কথা আপনাদের জানানোর ছিল, সেটা বলে নিচ্ছি। আচ্ছা, যখন আমরা রুদ্রপ্রয়াগের সঙ্গমে ছিলাম, মানে দুটো যে নদীর সঙ্গমে, অলকানন্দা মন্দাকিনীর সঙ্গমে ছিলাম, তখন অনেক পাথর ছিল। তার মধ্যে এই দুটো পাথর কালো রঙের আমরা নিয়েছিলাম। তার মধ্যে এইটা হচ্ছে শিব আর এটা হচ্ছে নারায়ণশিলা। নারায়ণশিলাটা আসল যে নারায়ণশিলা তার মতো দেখতে নয়, কিন্তু যেহেতু বিশ্বাসে মিলায় বস্তু, তাই আমি এটাকে নারায়ণশিলা বানিয়ে নিয়েছি।
আচ্ছা, এক্ষুনি গরম জলের বোতল দিয়ে গেল, এই যে থ্যাঙ্কফুলি এটার জন্য কোনো চার্জ নেয়নি, তবে এক বালতি গরম জল চান করার জন্য বা ইউজের জন্য 100 টাকা, এখানে এটাই রেট। আচ্ছা, আমরা chopta য় এসে পৌঁছালাম তো দুপুরবেলা, সেই এক্সপিরিয়েন্স তো বলছি। এখন একটু এই যে লাঠি আছে নিয়ে উঠবার জন্যে একটু বাছাবাছি চলছে। এই লাঠি বলছে এক একটা 50 টাকা, এবং দর্শন করে ফিরে এসে ওদের ফেরত দিলে 20 টাকা ফেরত দেবে, মানে 30 টাকা দাম আর কি। এবারে এই দেখাতে কি চলছে। এবার লাঠি নিয়ে কালকে সকালে আমরা যাব tunganath বাবার উদ্দেশ্যে। এখন Tunganath এ ওঠার যে মেন গেট, সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এখন বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডাই আছে, আমাদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মানে কনকনে ঠান্ডা যাকে বলে। আর মাঝে মাঝে কিরম একটা হাওয়া দিচ্ছে, চিল্ড হাওয়া, এবং সেটা একেবারে বেশ ঠান্ডাই লাগছে, ওই জন্য সব পরে নিলাম, আর কাঁপিয়ে দিচ্ছে। তা আমরা এখানে প্রায় 1:30টার সময় ঢুকলাম, তারপরে খাওয়া দাওয়া হলো। কি খাওয়া দাওয়া হলো?
ম্যাগি তো অবভিয়াসলি এখানে খেতেই হবে, আর সঙ্গে ধোসা নেওয়া হয়েছিল বাই মিস্টেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধোসা নেওয়াটা সত্যিই একটা বড় ভুল হয়ে গেছে, কারণ এরা ধোসা বানাতে পারে না। তবে ধোসাটা শুধু খেলে ঠিক আছে, কিন্তু সঙ্গে চাটনি সাম্বার কিছুই বানাতে পারে না। এক কথায় বলতে চাটনিটা পচা ছিল, আর সাম্বারের বদলে ছিল আলুর তরকারি, আলু আর লৌকির তরকারি।
চাটনিটা পচা ছিল। কি চাটনি দিয়েছে? সাদা। হ্যাঁ
সেটাকে বেশ কষিয়ে একটা খুব স্পাইসি, খুব তেল দিয়ে বানিয়ে, ওইটাই হচ্ছে ওদের সাম্বার, যেখানে ডালের চিহ্ন নেই।
হ্যাঁ, আচ্ছা, এবারে আসার পর কি হলো?
আর আসার পরে আমাদের তো একটা ডিজি ফিলিং হচ্ছিল, একটু মাথা ঘোরা, দম দুটো পা ফেললেই দম নিতে একটু কষ্ট হচ্ছিল। সেটা যতক্ষণ রয়েছি, এখন তো টাইম অনেকটা, আরো 3-4 ঘন্টা পেরিয়ে গেছে, সেই ব্যাপারটা ঠিক হয়ে গেছে, সেই ব্যাপারটা আর অসুবিধাটা হচ্ছে না।
আর মাঝে মাঝে আমরা কর্পূর ছুটছি।
হ্যাঁ, কর্পূরটা শুকছি, ওটা অবশ্যই সবার পকেটেই একটা করে রেখে দিয়েছি, মাঝে মাঝেই কর্পূরটা শুকে নিচ্ছি, সেটা কিন্তু ম্যান্ডেটরি।
হ্যাঁ, সেটা কিন্তু ম্যান্ডেটরি।
হ্যাঁ।
হ্যাঁ, এবার এই হলো ব্যাপার অবস্থা। কালকে সকালবেলা আমরা তুঙ্গনাথের উদ্দেশ্যে যাত্রা করব। লাঠি কেনা কি হয়ে গেছে? লাঠি দেখা, এই যে লাঠি কেনা হয়ে গেছে, সবার লাঠি, এই যে লাঠি। হ্যাঁ, আর আমার লাঠি সাইডে রাখা আছে। ওকে, তাহলে দেখা হবে।